সপরিবারে আসুন। আর কাটুয়া।
চালিয়েছে, এটা বলতে পারি। কেননা এটা একটা বিশাল জিনিস। এরকমভাবে এগিয়ে আসবে এই ডিরেক্টররা সবাই মিলে একসঙ্গে, এটা।
সে কে নিচ্ছে?
দিন বাদে এরকম একটা বই আজকে সূচনা হলো, কি বলবেন এই বই সম্বন্ধে?
মানে যারা দেখতে এসছেন দর্শক, তাদের সবাইকে ধন্যবাদ। এদের মধ্যে অনেকেই ফিল্ম ফ্র্যাটার্নিটির, তারা যেভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন তার জন্য আমরা চিরকৃতজ্ঞ থাকব। আর অবশ্যই একটা নতুন ধরনের বই, মানে এটা এক্সপেক্টেড ছিল যে একটা নতুন কিছু বাংলার বুকে হওয়া দরকার, সেটাই আমরা চেষ্টা করেছি আজকে।
পথের সিনেমা নামটা দেওয়া হয়েছে, তো এর মূল বিষয়বস্তুটা যদি একটু তুলে ধরেন।
মূল বিষয়বস্তু, মেন চরিত্ররা পথবাসী, তাদের স্ট্রাগল এবং পথে থেকে তারা অট্টালিকায় উঠতে চাইছে, সেটাই যেহেতু মূল বিষয়বস্তু।
দিদি, আজকে মন পতঙ্গ তার শুভ সূচনা হলো এবং দর্শকরা হলেতে এতক্ষণ ধরে দেখলেন এবং আপনার সহযোগিতাতে আজকে এইরকম একটা অনুষ্ঠান হতে পারলো, কি বলবেন এই সম্বন্ধে?
মানে প্রথমত আমি ভীষণ কৃতজ্ঞ আমার মানে ডিরেক্টোরিয়াল ফ্রেন্ডসদের কাছে, যাদের সহযোগিতাতে আজকের এই স্ক্রিনিংটা অ্যাকচুয়ালি হতে পারে। মানে একটা বিপদের মধ্যে।
থেকে কালপক্ষ ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিল রাজদীপ পাল আর শর্মিষ্ঠা মাইতি পরিচালনা।
রাজদীপ পাল শর্মিষ্ঠা মাইতির পরিচালনায় তাদের দ্বিতীয় ফিচার ফিল্ম মুক্তি পাচ্ছে আজকে তার প্রিমিয়ার। তার আগে ইতিমধ্যে 29তম কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে শ্রেষ্ঠ বাংলা ছবি সে নির্বাচিত হয়েছে। আপনি এই ছবিটার ব্যাপারে প্রযোজক হিসেবে কতটা আশাবাদী?
আমার 45 বছর বাদে আবার অরোরার ছবি প্রযোজনা একটা মাত্র কারণ, সেটা হচ্ছে যে আমার মনে হয়েছিল যারা লেখাপড়া শিখে চলচ্চিত্রকে নিজেদের রুজি রোজগারের রাস্তা করছে তারা ঠিকভাবে যত্ন পাচ্ছে না।
আরে এইটাকে ঠিক আছে,
আমার দাদু তো প্রথম বাঙালিদের দিয়ে বাংলা ছবি করেছিলেন, তারপর সত্যজিৎ বাবু, মৃণালবাবু, ঋত্বিকবাবু সব আমাদের কাছে নতুন থেকে এসেছে।
বাঁদিকে যাও।
আমি মনে হয় আমাদের থার্ড জেনারেশনের নতুনদের।
দাদা, বছরের শেষ আর বছরের প্রথম প্রায়, আর সেই মুহূর্তে এরকম একটা ছবি মুক্তি পেতে চলেছে, কি বলবেন?
না, এই বছরের শেষ বা বছরের প্রথম বলে নয়, মানে আমি সবসময়ই চাই এই ধরনের ছবিগুলো যেন তাদের যে সময়ে রিলিজ তারা ভাবছেন, মানে যে হাউস ছবি বানাচ্ছেন তারা যেন ঠিক সময়ে ছবিটাকে রিলিজ করতে পারেন। তারা যদি মনে করেন শীতকালে রিলিজ করবেন ডিসেম্বরে, সেটা যেন হয়। তারা যদি মনে করেন মার্চে রিলিজ করবেন, এপ্রিলে রিলিজ করবেন, তাই যেন হয়। কেননা এই ছবি অ্যাকচুয়ালি, এটা তো অ্যাকচুয়ালি মানে ইন্টারন্যাশনাল ফিল্ম, এটা আমাদের ওই টিপিক্যাল মানে কোনো রিজিওনাল ফিল্মের তকমাতে আমি এটাকে ফেলতে রাজি নই, কারণ।
দিদি, আজকে এরকম একটা সিনেমার শুভ সূচনা হলো, সেখানে আপনাদের দুজনের চরিত্র ফুটে উঠেছে, দর্শকদের মুখেই শোনা যাচ্ছে যে ছবিটি ভালো হয়েছে। তো সেই সময় দর্শকদের সম্বন্ধে কি বলবেন? ছবি তো সবাই দেখে, ছবি করে,
দর্শকরা যখন বলছে তাদের ছবিটা ভালো লেগেছে, এটাই আমাদের কাছে অনেক বড় জিনিস। এই দিনটার জন্য ওয়েট করছিলাম আমরা সবাই মিলে, আজ পুরো টিম আমাদের এখানে এর জন্যই এসেছে, কারণ এই দিনটারই ওয়েট ছিল। তো আশা করি দর্শকদের যখন ভালো লেগেছে তো এটাই, আর কি বলবো, এটুকুই প্রাপ্তি আমাদের, আর কিছু চাওয়ার নেই।
এই ছবি করতে করতে কিছু দাঁড়াও হয়ে গেছে।
দেখেছি গত বছর টিফে আমি দেখেছি সিনেমাটা। শর্মিষ্ঠা আমার অনেক পুরনো বন্ধু, যাদবপুরে একসঙ্গে পড়েছি। তো শর্মিষ্ঠা রাজদীপের এই যে সিনেমাটা মন পতঙ্গ, ফুটপাতের মানুষদের যে জীবনযাত্রা, তাদেরও যে একটা সেলিব্রেশনের ধরন এবং একটা মানে একটা সিংহাসন, একটা চেয়ারকে নিয়ে যে দখল, সব মিলিয়ে যে একটা অন্য রকমের, অন্য ঘরানার ছবি, অন্যরকম সিনেমা ভাবনা। তো আমি আশা করি আজকের দিনে দাঁড়িয়ে এই সিনেমা ভাবনাটা একটা আন্তর্জাতিক মানের একটা ভাবনা, এবং এই সিনেমা ভাবনা অবশ্যই
আমরা মন পতঙ্গের প্রিমিয়ারে গিয়েছি।
রাজদীপ দাস শর্মিষ্ঠাদির আগের ছবিটা কাল কখনো আমার প্রচণ্ড ভালো লেগেছিল। আর এই ছবিটার ব্যাপারে আমি প্রচুর শুনেছি, এটা প্রচণ্ড ভালো ফেস্টিভ্যাল রান করেছে এবং যারা দেখেছে আগে ছবিটা অন্যান্য ফেস্টিভ্যালে আমার তাদের মুখ থেকে আমি প্রশংসা শুনেছি। এবং বাংলাতে এরকম ধরনের এক্সপেরিমেন্ট ছবি আমার মনে হয় এই মুহূর্তে খুব দরকারি করাটা। তো খুব এক্সাইটেড রয়েছি, আমি ছবিটা দেখবো, তারপর তো বাকি গল্প হবে। All the best to the entire team.
মুক্তি পেতে চলেছে এবং সেখানে আপনি উপস্থিত, কি বলবেন ছবি সম্বন্ধে?
একটা কারেকশন, ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রাপ্ত ছবি নয় এটা, যিনি ডিরেক্টর তিনি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন, তার এটা দ্বিতীয় ছবি, তো সেটার জন্য এখানে আসা।